ইন্টারনেট বন্ধ থাকায় ইরানের এবারের আন্দোলনের প্রকৃত চিত্র জানা যায়নি। ইরানের বেশিরভাগ এলাকায় গত বৃহস্পতিবার বিকেল থেকে ইন্টারনেট বন্ধ। সাম্প্রতিক বছরগুলোর নানা ইন্টারনেট শাটডাউনের মধ্যে এটি সবচেয়ে ভয়াবহ। এর আগে কয়েকদিন ধরে সরকার বিরোধী বিক্ষোভ ক্রমে তীব্র হচ্ছিল। তবে দেশের একেবারে ক্ষুদ্র একটি অংশে এখনও বাইরের দুনিয়ায় ছবি ও ভিডিও পাঠানো, এমনকি ফোন কল করাও সম্ভব। গত সোমবার ভাহিদ অনলাইন নামের একটি টেলিগ্রাম চ্যানেলে তেহরানের দক্ষিণ উপকণ্ঠ কারিজাকের রাস্তায় পড়ে থাকা কয়েকটি মৃতদেহের ছবি প্রকাশ করা হয়। তার আগের দিন রোববার একই চ্যানেলে একটি ভিডিও দেওয়া হয়। এই ভিডিও বার্তাগুলোর কিছু পাঠানো হচ্ছে সেন্সরশিপ এড়িয়ে চলার জন্য তৈরি বিভিন্ন অনলাইন টুলের মাধ্যমে। এর মধ্যে রয়েছে টেলিগ্রাম প্রক্সি, ডেল্টা চ্যাট নামে একটি বিকেন্দ্রীভূত মেসেজিং সেবা এবং সেনো নামের একটি ব্রাউজার। এসব তথ্য জানিয়েছেন ইরানি ডিজিটাল অধিকার বিশেষজ্ঞ আমির রাশিদি। তবে এই পুরো ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল স্টারলিংক টার্মিনাল। হাজার হাজার লো আর্থ অরবিট স্যাটেলাইটের মাধ্যমে ইন্টারনেটের সংযোগ দেয় এই ব্যবস্থা। গত দুই বছরে ব্যাপকভাবে চোরাই পথে এই ব্যবস্থা ইরানে ঢুকেছে। যারা এগুলো ব্যবহার করছেন তারা জীবনের ঝুঁকি নিচ্ছেন।